আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ভালোই আছেন। আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ভিডিও দেখার অনুরোধ করছি। আশা করি আজকের ভিডিওটিও সবার কাছে ভালো লাগবে। প্রথমতই দেখতে পাচ্ছেন ফুলের দোকান। এটা একটা আর্টিফিশিয়াল ফুলের দোকান। এখানে নানা রকমের লতাপাতা, রকমারি ফুলের টব, তারপরে বিভিন্ন প্রকারের ফুল পাওয়া যায়। তা আমি মনে করলাম কয়েকটা ফুলের টব মতো কিনি বা কতগুলো পাপড়ি কিনে নিয়ে আসি, তার জন্য ওই দোকানে গিয়েছিলাম। ওখান থেকে তো তিনটা ফুল গাছ কিনে নিলাম। তারপরে তো দুপুরে রান্নাবান্নায় চলে আসলাম। আজকে কিন্তু প্রিয় ভাই ও বোনেরা অনেক সবজি রান্না করব, কয়েক প্রকারের সবজি রান্না করব। কারণ আপনার ভাইয়া আছে, তার জন্য একটু বেশি করে মাছ রান্না করব। তারপরে মুগ ডাল দিয়ে মুরগির গিলা কলিজা দিয়ে রান্না করে নেব। তো কি কি রান্না করব আজকের আমার এই ভিডিওতে আপনারা সবাই দেখতে পাবেন। এদিকে রান্না করে নিচ্ছিলাম সাগরের টোনা মাছ দিয়ে বিভিন্ন প্রকার শাক দিয়ে। এখানে ছিল পেপলি শাক, তারপরে ছিল পুঁই শাক আর পালং শাক। এগুলো দিয়েই ওই সাগরের রিটা মাছটা দিয়ে রান্না করে নেব। তারপরে যে মুগ ডালও ভেজে নিচ্ছিলাম অন্য চুলায়, কারণ মুরগির গিলা কলিজা দিয়ে রান্না করব তাই। এদিকে তো একটু ঢাকা দিয়ে দিছিলাম শাকটা দিয়ে, খুব বেশি ঢাকা দিব না, পেপলি শাক আছে, যদি বেশি পরিমাণে ঢাকা দিই তাহলে আমার তরকারিটা একটু তিতা তিতা হবে। আর এই যে মাছগুলো দিয়ে দিলাম। আর আমার তরকারিটা যে কি দারুণ হয়েছিল আমার প্রিয় ভাই ও বোনেরা, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পরেই তো ভয়েস দিচ্ছিলাম, ভীষণ মজা হয়েছিল। তারপরে তরকারি তো হয়ে গেল, নামিয়ে নিলাম একদম মাখা মাখা করে নামিয়ে। আর এই মাছটাতে কিন্তু একদম মাংসের যে একটা ফ্লেভার থাকে ওরকম একটা সুঘ্রাণ আসে। তারপরে এদিকে দেখেন পালং শাক দিয়ে কি রান্না করি, আজকে দুইটাই শুধু শাকের রেসিপি থাকবে, ভিন্ন ভিন্ন স্বাদের শাক। ওটা ছিল পেপলি শাক, পুঁই শাক, পালং শাক। আর এখানে পালং শাক দিয়ে এই যে চিংড়ি দিয়ে রান্না করে নিচ্ছি, কারণ আপনার ভাইয়া অনেক দিন পরে আসে, তার জন্য আমি একটু সবজি টবজি বিভিন্ন ধরনের তরকারি রান্না করার চেষ্টা করি, আমার হাজার কষ্ট হলেও। আর এই যে মুরগির গিলা কলিজা রান্না করব, ডালটা তো ভেজে নিয়েছিলাম, এদিকে মশলাটাও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
এই যে গরম পানিতে ভিজিয়ে রাখছিলাম, তারপরে তো ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। আর ডালটা কিন্তু আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি, আমার গ্যাস কম ছিল যেহেতু আমার লাইনের গ্যাস। ঢাকা শহরে কখনো কখনো প্রচুর পরিমাণে গ্যাস থাকে, আবার কখনো কখনো একেবারেই থাকে না, যা রান্নাবান্নার জন্য অনেক বেশি সমস্যা সৃষ্টি করে ফেলে। রান্নাবান্না করি আর আমার প্রিয় ভাই বোনদের সাথে একটু গল্প করেও নিই। সংসার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে মানুষ একটি বন্ধনে আবদ্ধ হয়, সকলের সুখ দুঃখের অংশীদার হয়। প্রিয় ভাই ও বোনেরা, আমার কিন্তু ভীষণ ভালো লাগে রান্নাবান্না করতে, কাজকর্ম করতে। যখন আমি সমস্ত কাজকাম করে বসে থাকি তখন আমার একদম ভালো লাগে না, মনে হয় সারাদিন আমি কিছুই করি নাই। আর কাজ করতে করতে যখন ক্লান্ত হয়ে যায় তখন আবার নিজের কাছে অনেক কষ্ট মনে হয় যে কত কাজ করি। তারপরে ডালটাও আমার রান্না করা হয়ে গেল। এদিকে যে মলা মাছ দিয়ে কাঁচা টমেটো আলু দিয়ে চচ্চড়ি করে নিচ্ছিলাম। তা বলেন তো আজকে সব কয়টিই রান্না বান্না আমার অনেক মজার মজার ছিল না আমার প্রিয় ভাই ও বোনেরা? আর এদিকে আমার কারেন্ট ছিল না, তারপরে তো অন্য কাজে চলে গিয়েছিলাম, ভিডিওটা আর করতে পারিনি। হাতে মেখে দিয়েই চচ্চড়িটা নামিয়ে নিয়েছিলাম। এই দেখেন আমার ডালের কালারটা। তারপরে ছোটো মাছ চচ্চড়ি ছিল, চিংড়ি মাছ দিয়ে পালং শাক, টোনা মাছ দিয়ে বিভিন্ন ধরনের শাক দিয়ে রান্নাবান্না। যখন আপনি পরিবারের সাথে বসে একসঙ্গে খাবার খাবেন, খাবারের স্বাদটা দ্বিগুণ সুন্দর হয় তখনই যখন তা নিজের পরিবারের সাথে বসে খাওয়া হয়। যারা ভোজনপ্রিয় মানুষ তারা সব সময় খেতে ভালোবাসে। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই আমার ভিডিওটি দেখা শুরুতে একটি লাইক দিয়ে শুরু করবেন, আমার চ্যানেলটি সাপোর্ট করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।